আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমরা বুড়িকে নিয়ে আজকে আবার চলে এসেছি। কোথায়? ভিডিওতে? হুম হুম আমার বাচ্চাটাকে নিয়ে এসেছি। বাচ্চাটা আপনাদেরকে শুভ সকাল দিতেছে। শুভ সকাল বাবজান। এই যে রিহান, আমরা বাড়িতে। হ্যাঁ, তোমাদের কাছে ফুল ফুটে গেছে। ব্রাশ করো। আবার খালি পায়ে কেন? তোমার জুতা পয়সা তো খালি পায়ে হাঁটে না। এইটুক করলে আর বেশি লাগবে। কলা গাছ মাছ তো ভেঙে ফেলাইছে। দাঁড়াইলে আসবে। ধান কি এখন লাগাইবো নাকি? শীত শীত আছে, হালকা হালকা লাগে না? সকালবেলা। ধান।
ফসলের মাঠে মানুষ ধান কাটছে।
হ্যাঁ, মানুষ সকাল হইতে কাজে নামা পড়ছে, ওই যে দেখো না, তাদের সকাল হয় আরো সকালে। সকালে শুনি কি পাখি জানি ডাকতেছে, মনে হলো কুটুম পাখি।
আম্মু কি পারতেছো?
তোমার চাচিকে করিও না, আমাদেরকে করো। আমরা সিম পাটতেছি।
সিম, ওকে।
হ্যাঁ, তাহলে দুপুরে রান্না হবে। তোমার কন্যা কি ঘুমাইছে? হ্যাঁ,
হ্যাঁ,
তখন তো দেখলাম ঘুমায় না।
দেখি একটু দেখাই।
না, ওই যে বাপ কি জানি করেছিল পরে ঘুমের মানুষ
এটা আমাদের বাড়ি, এদিকে রাস্তা, আর এদিকে আমার দাদার কবর। আমি মাটির মধ্যে একদিন উঠার চেষ্টা করছিলাম, পড়ে গেছি।
বন্ধ করে দিবেন, বন্ধ।
আমি একদিন মাটির মধ্যে উঠার চেষ্টা করছিলাম, পড়ে গেছি।
আমি খাই আল্লাহ ভাবি কালকে না মিষ্টি লাগে তরকারি।
ওরা সিম পাড়ার চেষ্টা করতেছে, হইতেছে না কিছু।
পরে পরে দিন যাইছেন তো আল্লাহ
And I'm bored.
পরে রাঁধতে যায় বিচি ছিল।
Hello, hello, আমার দাদু। ওই যে আম্মু,
আমি ভাবলাম
দেখি আমিও যাই, এখান দিয়ে যাই। এখান থেকে লাভ দিছে আমি নিচে। এনিওয়েজ, কি দেখো, আমারও দেখো, আমি দেখাই, দেখাও।
সিম সিম, এই যে সিম। চাচিকে কিন্তু ধরো না ক্যামেরা, ধরো।
হ্যাঁ দিনি।
যাও, এই যে এখান থেকে আছে ভিতরের দিকে যাও, বন্ধ করো এখন।
তো নিচের দিকে
ওকে, সো আমার আম্মু বলতেছে যে ভিডিওটা বন্ধ করতে, কিন্তু আমি ইভিল, সো আমি করবো না, আমি জাস্ট ভিডিও করবো, র্যান্ডম থিং I guess. হ্যাঁ, ও আমি আমার বোনের সাথে ব্যাডমিন্টন খেলতে চাই। Bye bye.
দাঁড়াও। হ্যাঁ, কিন্তু ছোট ছোট তো, আহারে ওই নেই এখনো।
ইয়া হয় না এখনো,
আমরা সিজন গেলে গা খামো, সমস্যা নাই।
এই জন্য মাটি ফালাই যেতে কইছে কদিন পরে ফালাই
এই যে এখন টমেটো হয়েছে আমাদের, বাঁধাকপি হবে।
ধনিয়া পাতা হয়েছে কয়েকটা।
এই বাঁধাকপি না ফুলকপি বড় হলে বুঝতে পারবা।
হ্যাঁ, এগুলা বাঁধাকপি, এটা আমার কাছে লাগে মনে হয় ফুলকপি হইব নাকি বুঝি না, এটা মনে হয় ফুলকপি হইব না।
হ্যাঁ, এখন তো বোঝা যায় না। হ্যাঁ, এটা ফুলকপি হবে। তা বাঁধাকপি হবে না।
কিন্তু আমরা বেশি ইয়া লাগাই ফেলছি, গেঞ্জি গেঞ্জি করে ফেলছি, এত পাতলা পাতলা মানে বুঝি না।
হ্যাঁ, আর একটু ফাঁকা ফাঁকা লাগানো দরকার ছিল, এক হাত ফাঁকা দেওয়া দরকার ছিল।
ছোট ছোট তার এমন তারা ছিল, আবার বুঝি নাই যে কেমন কোনটা হইব। ধনিয়া পাতা ধনিয়া ফালাইছিল যে কয়েকটা হয়েছে, বেশি বেশি হয় নাই, চার পাঁচটা।
মরিচ, টমেটো দিয়ে হয়েছে গো, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর।
এখন তো মাটি যদি ইয়া ফেলাই দেয়, মাটি ফেলাই দেয় তাহলে তো শেষ।
এই সাইডে তোমার ভালো না এখন?
এখন তো বলছে ভালাইবো।
হ্যাঁ, আমাদের মাটির চুলা রান্না হচ্ছে, দেখেন আমরা রান্না করতেছি বাড়িতে। লাউ দিয়ে ডাল, মুরগির মাংস হবে, সিমের ঘন্ট হবে। মুরগির মাংসটা হালকা মাখায় রাখছি। মুরগির মাংস দুই রকম হবে, ঘরের ভিতরে হচ্ছে ঝাল আলা আর এটা ঝাল ছাড়া, দুই রকম হইতেছে মুরগির মাংস। তারপরে সিমের ঘন্ট হবে। আর কি হয় দেখি আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। আমরা স্কুলে পিঠা মেলায় আসছি, দেখেন পিঠা।
এই যে আপনার তিনটা নাড়ু,
এই দিদিতা দেখি একটু ছবি দেখাই।
এলে সবগুলো একটা করে দাও তো, সবগুলো একটা করে দাও।
আমি আল্লাহ ভাই খারাপ না, এটা খায় দেখো। ঠিক আছে, ছবি দেখাই।
একটা একটা নাও, একটা দাও।
এই যে এখানে দিয়ে দাও, এখানে এখানে দাও বাবু, এখানে দিয়ে দাও,
এটার ভিতরে দিয়ে দাও, এটার ভিতরে দিয়ে দাও।
এখানে দিয়ে দাও। হ্যাঁ ভালো দেখে দিয়ে দাও একটা।
আসসালামু আলাইকুম।
এটা মনে হয় ঝাল পিঠা।
ভাইয়া আমি ছুটিতে আছি, আগামী রবিবার দিন জয়েন করব, রোববারে জয়েন করবো। হ্যাঁ আচ্ছা, তুমি নিতে নিবা?
আমরা পিঠা মেলা থেকে পিঠা কিনে নিয়ে আসছি, বাবুকে নিয়ে গেছিলাম। আসো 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 না। এই দেখেন কত পিঠা নিয়ে আসছি আমরা। আমরা পিঠা খাবো এখন, তাই না?
আমি পিঠে নিয়ে এসেছি।
পিঠা মেলায় গেলাম না আমরা?
বিয়ের বরযাত্রী টরযাত্রী কিছু নেই।
আবার কই যাইবো? আসসালামু আলাইকুম খালাম্মা। গাছে গাছে আমার খালা শাশুড়ির বাড়িতে আসছি আমরা। লকল, আমাদের লকল লকল,
এই যে এই যে এই যে লজ্জা পাও ক্যামেরা দেখে।
আমাদের লকল লকলের জন্মদিন কালকে। কালকে হ্যাপি বার্থডে বলে কেক কাটা হবে একটা, না একটা না দুইটা কাটবে?
এই যে এই যে এই যে এই যে এই যে
একটা অলরেডি কাইটা ফেলাইছে।
আসল জন্মদিন হয়ে গেছে, তাই না? এখন হচ্ছে
লকল লকল। আমার খালা শাশুড়ির বাড়িতে দেখেন কত গাছ আছে, গ্রামের বাড়ি কত জায়গা পুড়ে থাকে না।
ভালো লাগে গ্রামে আসলে ঘুরলে। লক লক ওদিকে জানি কারা ঘর করছে, আর বাসুরেরা নানি দেওরেরা জানি চিনি না।
এমনি লাভ দিয়ে
খালাম্মা গো বাড়ি না এমন আসিল না রে, খালাম্মা এমনি বাড়ি করছে কোন থেকে আসিল,
পাই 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 পাই।
বুঝছিস? দেখেন বাড়িতে এসে পোলাপানগুলা কি খেলা, কি আনন্দ। আর এই যে একটা বুড়ি আমার কোলে বসে আছে, এই যে তারা খেলতেছে, খুব আনন্দ। দেখি আব্বা আসো একটু বসি, আমাদের কোমরটা ব্যথা করে। আমাদের বুচাটা, আমাদের বুচাটা ওদেরটা ঘুমের থেকে উঠছে। আব্বাটা বুড়ি বাবুদের নিয়ে তো দিনের বেলা শুরুই করলাম, তো এখন শেষ করি।
হ্যাঁ, শেষ তো করো নাই, শেষ তো করো নাই।
শেষ করিস না, ও তো ঘুমায় গেছে। তুমি তো খেলতে খেলতে তোমার অবস্থা 12টা বাজাই দিছো।
কে বল
বলো গুড নাইট, গুড নাইট।
যে আমার পা গুড নাইট দিতেছে।
আমাদের হ্যাঁ আমরা রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ করে আপনাদের বিদায় নিতে আসছি। বলো লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। বাড়িতে প্রথম দিন আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।
প্রথম দিন কালকে আসছিলাম তো,
কালকে তো আসছি, কখন আসছি? কালকে রাত্রে আসছি। কালকে তো প্রথম দিন হয়নি, আজকেই প্রথম দিন।
এত ভিজা ভিজা লাগতেছে কেন তোমার মুখ?
মুখে আমি সিরাম দিছি। আল্লাহ হাফেজ, গুড নাইট।
দেখি একটু ধরি।